আসসালামু আলাইকুম। আমরা ইদানিং একটা কোয়েশ্চেন খুব বেশি দেখছি, সেটা হচ্ছে যে A-Bis এর মাধ্যমে কি আমি আমার ভাই বোনের জন্য রিকেস্তা করতে পারবো কিনা। আচ্ছা, এখানে আমরা একটু কনসেপ্টটা বোঝার চেষ্টা করি যে কাদের জন্য রিকেস্তা করা যায় অ্যান্ড কাদের জন্য রিকেস্তা করা যায় না। কনসেপ্টটা যদি আপনারা ঠিকভাবে বুঝেন তাহলে আপনারা নিজেরাই আমাকে উত্তর দিতে পারবেন যে আপনারা কি আপনার ভাই বোনের জন্য আবেদন করতে পারবেন কিনা। যেই সব ফ্যামিলি মেম্বারের জন্য বা যেসব মানুষের জন্য আপনি রিকনজুনজিমেন্তো ফ্যামিলিয়ারে রিকেস্তা করতে পারবেন তাদের জন্য আপনি A-Bis এর রিকেস্তা করতে পারবেন না। তাদের জন্য আপনার রিকনজুনজিমেন্তই করতে হবে। আপনি কি আপনার ওয়াইফের জন্য রিকনজুনজিমেন্তর আবেদন করতে পারবেন? জি, অবশ্যই পারবেন। তাহলে তার ক্ষেত্রে A-Bis এর রিকেস্তা না। আপনি কি আপনার ছেলেমেয়ের জন্য রিকনজুনজিমেন্তো করতে পারবেন? জি পারবেন। তাহলে সেই ক্ষেত্রেও A-Bis এর রিকেস্তা না। আপনার বাবা মায়ের জন্য রিকনজুনজিমেন্তো করতে পারবেন কিনা? জি অবশ্যই পারবেন। তাহলে সেই ক্ষেত্রেও A-Bis এর রিকেস্তা না। আপনি কি আপনার ভাই বোনের জন্য রিকনজুনজিমেন্তো করতে পারবেন কিনা? এই ক্ষেত্রে কিন্তু উত্তরটা না। আপনি ভাই বোনের জন্য রিকনজুনজিমেন্তো রিকেস্তা করতে পারবেন না। তার মানে আপনি তাদের জন্য A-Bis এর রিকেস্তা করতে পারবেন। আপনার চাচা, খালা, মামা তাদের জন্য আপনি রিকনজুনজিমেন্তো করতে পারছেন না, তার মানে সেক্ষেত্রে আপনি A-Bis এর মাধ্যমে তাদেরকে ইতালিতে আনার জন্য আবেদন করতে পারবেন। আশা করি কনসেপ্টটা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে।